আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। ভিডিও শুরু করার আগে আমি দু একটি কথা আপনাদের বলবো। আমি একটি পোস্ট দিয়েছিলাম এই ভিডিও সংক্রান্ত। তা পোস্টটিতে যে সমস্ত উত্তর মাঝে মাঝে এসছে সেগুলো খুব বিরক্তিকর। যেমন, ভারত কিছুই করবে না। আমি বিনীতভাবে আপনাদের কাছে বলতে চাই, ভারত যদি কিছুই না করত তাহলে প্রধানমন্ত্রী sheikh hasina আজকে জীবিত অবস্থায় ভারতবর্ষে ফিরতে পারতেন না। নাম্বার টু, আপনাদের দেশে পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার মানুষ আমাদের দেশে এসে আওয়ামী লীগ নেতা কর্মী ছোট বড় আশ্রয় নিয়েছে, তাদেরকে কেউ কিন্তু বিরক্ত করেনি এবং পুশব্যাক করেনি। এটা কি ভারত কিছু করেনি? নাম্বার দুই, যে আপনারা একটা এত শক্তিশালী দল, খুব বিনীতভাবে আপনাদের কাছে বলছি, এত শক্তিশালী দল যারা ষোলো বছর রাজত্ব করেছে, sheikh hasina কে নয় ভুল বোঝানো হয়েছিল, কিন্তু আপনারা তো মাঠে ছিলেন। একটা গোটা পাঁচ লাখ লোক, চার লাখ লোক বেরিয়ে এলো আর আপনারা দরজা দরজায় তালা চাবি দিয়ে বাড়ি থেকে পালিয়ে গেলেন। আমার দেশে হলে কিন্তু আমরা এটা করতাম না। যাও, মানে কি আবার গালাগালি টালাগালি করছেন যে এগুলো ভারতের কাছে কিছুই বা বাংলাদেশের কাছে কিছুই না। তা আমি দু একজনকে উত্তরে লিখেছি, যখন হবে না তখন আব্বা বলার টাইম পাবে না। তো এটা গেল আমার সুখ দুঃখের কথা। কিন্তু আমি একটা অনুরোধ করব বিনীতভাবে আপনাদের কাছে আবার বলি যে আমার এই সমস্ত ভিডিওগুলো কিন্তু অনেকেই দেখেন। আপনারা যারা এই সমস্ত মন্তব্য করছেন, এই মন্তব্যগুলো পড়লে অনেকের মনেই কিন্তু একটা নেগেটিভ আইডিয়া হবে আপনাদের সম্পর্কে, যে এরা যদি ভারতবর্ষ সম্পর্কে এইরকমই চিন্তাধারা থাকে তাহলে ভারতবর্ষ সাহায্য করতে যাবে কেন? আর দ্বিতীয় কথা হচ্ছে, ভারতবর্ষের কি ঠেকায় পড়েছে ভারতবর্ষ করতে যাবে? আপনাদের দেশ আপনারা রক্ষা করতে পারেননি, ভারতবর্ষের কি ঠেকা পড়েছে? ভারতবর্ষের এই কারণে ভারতবর্ষ করে যে জিও পলিটিক্যালি ভারতবর্ষ বাংলাদেশ ভারতের কাছে ইম্পর্টেন্ট একটা ভূখণ্ড, আর sheikh hasina বঙ্গবন্ধুর সঙ্গে ভারতবর্ষে একটা আত্মিক যোগাযোগ আছে, সে কারণেই করে।
তো এই গেল, ওই বললাম আমার সুখ দুঃখের কথা, কারণ আমি আপনাদের জন্য পাঁচই আগস্টের পর থেকে যে সমস্ত ভিডিও ফিডিও করে যাচ্ছি অনেক কিছুই মেলে না। জিও পলিটিক্যাল ইস্যুতে সমস্ত কিছু পাল্টে যায়, তার জন্য গাঁজাবাজ গাঁজাখোর অনেক গালাগাল আমাকে দিয়েছেন, তবুও কিন্তু আমি ভিডিও করা আমি বন্ধ করিনি। তো যাই হোক, এখন খবরে ফিরি। আমি বেশি ডিটেলে যাব না, কারণ এটা রাষ্ট্রীয় সুরক্ষার ব্যাপার, আপনারা সবাই বোঝেন, কারণ আমাকেও কিছু বিধি নিষেধ মেনে চলতে হয়। এই যে আমি যেটা পোস্ট করেছি সেটা হচ্ছে ছ হাজার ড্রোন বিভিন্ন টাইপের, তার মধ্যে কামাকাজি ড্রোনও রয়েছে, কামাকাজে ড্রোন রয়েছে, সেগুলো মোতায়েন করা হয়েছে। কোথায় কোথায় মোতায়েন করা হয়েছে সেগুলো আমি বলতে যাব না। এবং মিসাইল ফিসাইল সমস্ত কিছু রেডি করা হয়েছে, মানে হচ্ছে, কাল রাত্রির থেকে হচ্ছে। এবং আপনার সৈন্য তৎপরতা ভীষণভাবে দেখা যাচ্ছে, প্রচুর খাবার দাবার ওখানে পাঠানো হচ্ছে, যেগুলো পাকিস্তানের দিকে হচ্ছে এবং বাংলাদেশের দিকে হচ্ছে। পূর্ব পাকিস্তান পশ্চিম, মানে আপনি যদি ভাগ করেন, আগে তো এক পাকিস্তান ছিল, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, এখন তো এক হয়ে গেছে প্রায়। তাই বলি পাকিস্তান পশ্চিম এবং পাকিস্তান পূর্ব পার, মানে এখন যেটা বাংলাদেশ নামে রয়েছে কিন্তু আসলে হয়ে গেছে পাকিস্তান। তো সেখানে সৈন্যদের মানে ব্যাকআপ দেওয়ার জন্য যে সমস্ত খাবার দাবার যেগুলো পাঠানোর দরকার সেগুলো কিন্তু সি ওয়ান থার্টি বিমানে করে সেগুলো পৌঁছে দেওয়া হচ্ছে, তারপর সেখান থেকে হেলিকপ্টারে সমস্ত যাচ্ছে। যা প্রাথমিক অবস্থা অবস্থা দেখছি, আমার মনে হচ্ছে না খুব একটা বেশি দেরি হবে। তবে হ্যাঁ, পাকিস্তানের আগে শুরু হবে। এই যে পাকিস্তানের ব্যাপারে আপনারা যেটা আপনাদের কাগজে যেটা বেরোচ্ছে, মিডিয়ায় যেটা বেরোচ্ছে, গোলাগুলি চলছে, ওটা নিত্য নৈমিত্তিক ব্যাপার, আমাদের সয়ে গেছে। আর গোলাগুলি চললে আমাদেরও দুই একটা সৈনিক শহীদ হবেন, ওদেরও দুই একটা সৈনিক মারা যাবে। এগুলো হয়, যুদ্ধে হয়, কোল্যাটারাল ড্যামেজ বলে একে। আমরা যে সমস্ত বাংকারগুলোকে গুড়িয়ে দিয়েছিলাম সেই সমস্ত বাংকারগুলোকে যখনই তৈরি করতে আসছে তখন গোলাগুলি চলছে এবং দু চারজন এদিক ওদিক শহীদ হচ্ছেন। এখন ওপারে যারা লড়ছে তারাও দেশপ্রেম দেশপ্রেমিক, এপারেও যারা লড়ছে তারাও দেশপ্রেমিক। ওপারে যে বাংলাদেশে পাকিস্তানের যে সৈন্য আছে তারা কিন্তু লড়াকু সৈন্য, তারা মারা গেলেও তারা কিন্তু আবার ফিরে আসে। বাংলাদেশের সেনাবাহিনীর মতো নয়, আমি বলি হিজড়া বাহিনী। যে এত কিছু হয়ে যাচ্ছে তারপরেও সে কিছু যখন করছে না, তারপরে হচ্ছে বেইমান। যারা বাংলাদেশের প্রধানমন্ত্রীকে, দেশের প্রধানমন্ত্রীকে যারা মারার চেষ্টা করে তারা তো বেইমান। আমাদের দেশে যেগুলো হয়েছে সেগুলো হচ্ছে খালিস্তানি করেছিল এবং তামিলনাড়ু শ্রীলঙ্কার লোকে রাজীব গান্ধীকে মেরেছিল, আর খালিস্তানিরা মেরেছিল আমাদের ইন্দিরা গান্ধীকে। এছাড়া আমাদের দেশে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে না। তো যাই হোক, এখন যেটা ব্যাপার হচ্ছে, সীমান্তের চারদিক দিয়ে আপনাদের ঘেরা হয়ে গেছে। এই খবরটা লেটেস্ট, কালকে রাত্রিরের খবর, তারপরে ডেভেলপমেন্ট আমি জানি না, আজ রাতে জানতে পারবো। ঘেরা হয়ে গেছে, এবার সমস্ত প্রস্তুতি প্রায় প্রায় শেষ, পুরো শেষ বলবো না, প্রায় শেষ। কারণ গোলা বারুদ প্রচুর পরিমাণে, মানে সাপ্লাই লাইনটা ঠিক রাখতে হয়। এই সাপ্লাই লাইনটা ঠিক রাখতে গেলে তাকে দুদিক দুদিকে ভারতবর্ষকে দুদিকে ম্যানেজ করতে হচ্ছে, একটা হচ্ছে পাকিস্তানের দিকে, একটা হচ্ছে ভারত বাংলাদেশের দিকে। তো দুদিকে এই সাপ্লাই লাইনটা আস্তে আস্তে তৈরি করা হচ্ছে এবং এই সাপ্লাই লাইনটা কমপ্লিট হয়ে গেলে আমার মনে হচ্ছে আর দিন সাতেক লাগবে সাপ্লাই লাইনটা কমপ্লিট করতে গেলে। কারণ শিলিগুড়ির যে জায়গাগুলো আছে সেভেন সিস্টার, সেটাই দখল করার কথা চলছিল। সেই সেভেন সিস্টার ওই ওই অঞ্চলে একটা কোর তো রয়েছে, আরও সৈন্য ওখানে পাঠানো হচ্ছে, কামান টামানগুলো ওখানে সেট করা হচ্ছে। এছাড়া আরও বিভিন্ন বর্ডার সেক্টরগুলো যেগুলো আছে সেগুলো তো করা হচ্ছে। তা আপাতত এই খবরের বাইরে আমি আর কিছু বলবো না, মানে আমার বলাটা উচিত হবে না রাষ্ট্রীয় সুরক্ষার স্বার্থে। কারণ সবই যদি জেনে যায় তাহলে পরে যারা শত্রু তারা কিন্তু সাবধান হয়ে যাবে। ফলে শত্রুকে সবসময় সাবধান করা ঠিক নয়। কিন্তু যেহেতু আপনারা উদ্গ্রীব হয়ে থাকেন তাই আমি আপনাদের কিছু কিছু খবর দিই। তার মানে এই নয় যে আপনারা আমাকে গালাগাল করবেন। আর যদি এইভাবে সমানে গালাগাল করতে থাকেন তাহলে আমি বাংলাদেশের ওপরে ভিডিও বানানো ছেড়ে দেবো। মানে ইন্ডিয়ান পার্সপেক্টিভে আমি যে ভিডিওগুলো বানাই সেই ভিডিওগুলো আপনারা পাবেন না। আমি একসময় তো মানুষ বিরক্ত হয়ে যায়, আমি বন্ধ করে দেবো। আর যারা লিখছে যে ওগুলো দিয়া কিছু হইব না, ওগুলো আমরা ওই গোসল করি ওগুলো দিয়া। তা আমি তাদের কমেন্টে উত্তরে লিখেছি যে যখন পড়বে তখন আব্বা বলার সময় পাবে না। এই সমস্ত কমেন্ট আপনাদের দেশের লোকেরাই একমাত্র করে। আমি জানি না অন্যান্য কোনো দেশ যদি এরকম উপকার পেত তারা এইভাবে রিয়াক্ট করতো কিনা। আমি আবার বলে দিচ্ছি, যদি আপনারা এইভাবে আমায় লিখতে থাকেন আর ভারতবর্ষকে দায়ী করতে থাকেন, তাহলে ভারতবর্ষ থেকে খবর যে আমি যেটা দিই সেই খবরটা আমি দেওয়া একেবারে বন্ধ করে দেবো। তাতে যদি আপনারা আমাকে না দেখেন আমার চ্যানেল, আমার কিচ্ছু যায় আসে না। কারণ আমি কোনোদিনও বলি না আমার ভিডিও আপনি সাবস্ক্রাইব করুন, আমার ভিডিও শেয়ার করুন, আমার ভিডিও লাইক করুন। আপনাদের প্রতি আমার শুধু ভালোবাসা আর sheikh hasina র প্রতি অকৃত্রিম শ্রদ্ধা এবং বঙ্গবন্ধুর প্রতি আমাদের যে অকৃত্রিম শ্রদ্ধার পরিপ্রেক্ষিতে আমি এই ভিডিওগুলো করি, নইলে বাংলাদেশের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।